দেখ।
ভাই দুদিন পর পর আপনার পোলাপাইন কি করে?
ভাই সালাম দেন।
আসসালামু আলাইকুম, আমরা চলে আসলাম মারিয়া বোরকা হাউজে। ঠিক আছে, আমরা নিয়ে আসলাম জাফরান। জাফরানের ভিতরে ওড়নাগুলো একটু বড়, সে একটা ওড়না, বড় ওড়নাগুলো। কালার হবে পাঁচটা, ইয়েলো কালার, ব্ল্যাক কালার, তারপর পেস্ট কালার, কলিজা কালার, চারটা পাঁচটা কালার হবে। মাত্র প্রাইস হচ্ছিল,
ভাই এটা কাপড়টার নাম কি ভাইয়া?
কাপড়টার নাম হচ্ছিল জাফরান কাপড়। জাফরানের ভিতরে লেসের, দুবাই লেসের ভিতরে করা, ঠিক আছে। এগুলো পানি দিয়ে ওয়াশ করলে চলে যাবে না, ঠিক আছে, গ্যারান্টি সহ।
এটা ভাই কি কি কালার আছে ভাই?
এটা কালার হবে হচ্ছিল বাসন্তী কালার, কলিজা কালার, পেস্ট কালার আর কালো, পাঁচটা কালার।
আচ্ছা ভাই একটা একটা করে ভাই খুলে দেখাইতে হবে ভাই।
ওকে, আমরা দেখাচ্ছি, নতুন করে নিয়ে আসলাম বাসন্তী কালার।
ও অসাধারণ একটি কালার। এটা কাপড়টা ভাই, এটা কাপড়টার নাম কি?
এটার নাম ছিল জাফরান কাপড়।
আর এটা সাইজ কি কি সাইজ আছে ভাই?
52, 54, 56 তিনটা সাইজ হবে।
আর এটা যে পাঁচটা কালার, পাঁচটা কালার ভাই এক এক করে খুলে দেখান ভাই।
বাজাইবো আরিফে, বাজাইবো আরিফে।
এ হলো, এটা হলো ভাই কালো কালার,
এটা হলো কলিজাটা, এটা ব্ল্যাক, এটা পেস্ট কালার,
এটা হলো ফ্রেশ কালারের মধ্যে। অবশ্যই যারা পার্টিতে পরে যাবেন আপনারা এই বোরখাগুলো অবশ্যই নিতে পারেন।
হ্যাঁ,
এই বোরখাগুলো খুবই স্ট্যান্ডার্ড বোরখা, কোয়ালিটি ফুল, পার্টিতে আপনারা পরে যেতে পারবেন, খুব স্ট্যান্ডার্ড। এখন আপনার নতুন করে বেরিয়েছে, এটা হলো আপনার ঈদ কালেকশন বোরখাগুলো অনেক সুন্দর। এটা হলো আপনার কলিজা কালার, এই কালারটা অনেক সুন্দর একটি কালার, অনেক কোয়ালিটি ফুল। যারা আপনারা, আমরা দুইটাই বিক্রি করে থাকি, পাইকারি খুচরা দুইটাই বিক্রি করে থাকি। যাদের পছন্দ অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই নক করবেন। তো আশা করি অবশ্যই সবাই ভালো থাকবেন। আর কালারগুলো ভাই এক এক করে কালারটা আপনার শুধু এইভাবে দেখালে হবে, আপনার কালারগুলো যদি অবশ্যই দেখতে সুবিধা হয়। কালারগুলো খুবই সুন্দর কালার, কাজ করার ভিতরে সম্পূর্ণ স্ট্যান্ডার্ড একটি বোরকা। এটা সম্পূর্ণ এই পাঁচটা কালার, কালো কালার, কাঠালি কালার, ফ্রেশ কালার,
আর হচ্ছে লেমন কালার।
আর হলো লেমন কালার। এই হলো পাঁচটা কালার। আর এগুলোর সাথে সম্পূর্ণ ওড়না আছে, যাদের অবশ্যই পছন্দ হয় ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আর এটা তিনটা সাইজ হয়, 52, 54, 56। এটা হলো আপনার ঈদ কালেকশনের ভিতরে, এটা সম্পূর্ণ জাফরান, এটা সবাই আপনার, এটা জাফরান কাপড়, অনেক ভালো কাপড় এটা।
আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবে।
আর আমার নতুন ইউটিউব চ্যানেল অবশ্যই আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন, লাইক করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।